আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঠিকমতো পায়খানা না হওয়া মারাত্মক একটি সমস্যা। পায়খানা শক্ত হলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতে পারে অথবা বিভিন্ন সংক্রমণ হতে পারে, যেমন পাইলস, ফিস্টুলারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। আবার অনেকেই আছেন যাদের 3 থেকে 5 দিন এবং 7 দিন পর পর পায়খানা হয়। এমন অনিয়মিত পায়খানাকে রেগুলার করতে এবং কষা পায়খানাকে নরম করতে যে ওষুধটা ডাক্তাররা বেশিরভাগ লিখে থাকেন সেটি হচ্ছে এই Avolac syrup. আজকে এই Avolac সিরাপের কার্যকারিতা, কোষ্ঠকাঠিন্য রোগীরা কিভাবে এই Avolac সিরাপটা সেবন করবেন এবং এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ও প্রেগন্যান্সি অবস্থায় এটি সেবন করা যাবে কিনা এবং সিরাপটির মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Avolac সিরাপটি বাজারে নিয়ে এসেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। প্রতি এক চামচ Avolac সিরাপে রয়েছে 3.35 গ্রাম ল্যাকটুলোজ। যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগীতে ভুগছেন এবং পায়খানা হলেও ক্লিয়ার হয় না, পায়খানা শেষে বায়ুপথ অনেক জ্বালাপোড়া করে, এমন সমস্যায় অনেক অনেক চিকিৎসার পরেও কোষ্ঠকাঠিন্য ও জ্বালাপোড়া ভালো হচ্ছে না, তাদের জন্যই মূলত এই Avolac syrup. আবার অনেকের 3 থেকে 5 দিন বা 7 দিন পর পর পায়খানা হয়, পায়খানা হলেও পায়খানা কষার জন্য বায়ুপথ ছিঁড়ে যায় এবং পায়খানার বায়ুপথ ছিঁড়ে যাওয়ার জন্য মলত্যাগ শেষে পায়খানার রাস্তায় অনেক জ্বালাপোড়া করে ও ঠিকমতো পায়খানা না হওয়ার কারণে পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং প্রচণ্ড দুর্গন্ধযুক্ত বায়ু হওয়া, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই Avolac সিরাপটি তৈরি করা হয়েছে। কোষ্ঠকাঠিন্য রোগীদের প্রাথমিক চিকিৎসা হচ্ছে আঁশযুক্ত খাবার, যেমন শাকসবজি, সালাদ এবং ফলমূল, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং শারীরিক চর্চা, ব্যায়াম ইত্যাদি। যারা এসব সবজি জাতীয় খাবার কম খান, যাদের হাইজিনিটি অনেক বাজে, মূলত তারাই কোষ্ঠকাঠিন্য সমস্যায় বেশি ভুগে থাকেন। এই ধরনের সকল সমস্যা প্রতিরোধ করতে আপনারা খেতে পারেন ল্যাকটুলোজ যুক্ত Avolac syrup. Avolac syrup পায়খানার সমস্যা ছাড়াও অন্ত্রের ফ্লোরা গোলযোগ সমস্যা দূর করতে সাহায্য করে। আসুন এখন জানা যাক এই Avolac সিরাপটি আপনারা কিভাবে সেবন করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তাররা সাধারণত 3 থেকে 6 চামচ পর্যন্ত দিয়ে থাকে এবং 14 বছরের উপরে যাদের বয়স তাদের সাধারণত 3 চামচ করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই ওষুধটি সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করবেন, কারণ রোগীর শরীরের অবস্থা বুঝে রোগীর সঠিক মাত্রায় ওষুধটি সেবন করার পরামর্শ দিয়ে থাকতে। Avolac সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতিরিক্ত সেবনের ফলে ডায়রিয়া হতে পারে, আর সব ওষুধের সাথেই এটি সেবন করা যায়। Avolac সিরাপটি চিনিমুক্ত হওয়ায় এটি ডায়াবেটিক্সের সমস্যা রোগীরাও সেবন করতে পারবেন। Avolac সিরাপের প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, সেজন্য প্রেগন্যান্সি অবস্থায় যদি খাওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই একটি এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে পারবেন। Avolac 100 মিলির বাজার মূল্য হচ্ছে 200 টাকা। এটি সময় ও কাল অনুসারে পরিবর্তন হতে পারে। এটি সাধারণত যে কোনো ফার্মেসিতেই পাওয়া যায়। অনেক ক্ষেত্রে সিজারের রোগী, অপারেশনের রোগীকেও Avolac syrup প্রদান করা হয়ে থাকে। এক কথায় আপনারা যদি এই Avolac সিরাপটি সেবন করতে চান অবশ্যই একটি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ রোগীর রোগের উপর নির্ভর করে এবং তার শারীরিক অবস্থার উপর নির্ভর করে এর ডোজ নির্ধারণ করা হয়। Avolac syrup নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।